নমস্কার বন্ধুরা, প্রিয়া ব্লগ উইথ কিচেনে সবাইকে স্বাগত জানাই। মহাদেবের আশীর্বাদে আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আপনাদের ঠাকুর ঘরে বা ঠাকুরের স্থানে এক ঘটি জল রাখেন কি? জল রাখলে কি হয়? জল রাখলে আপনাদের বাড়ির টাকাকে জলে পরিণত করে দেবে। এছাড়াও বন্ধুরা জানাবো যে আপনারা বাড়ির পুরুষরা বা দাদা ভাইয়েরা আপনাদের ওয়াইফের জন্য, স্ত্রীর জন্য শুক্রবার দিন কোন গিফট বা উপহার আপনার ওয়াইফকে দিলে আপনাদের সংসারে অর্থের জোয়ার আসবে, অর্থ বৃষ্টি হবে, মা লক্ষ্মী এত পরিমাণ সন্তুষ্ট হবেন যার ফলে আপনাদের সংসারে অর্থের বৃষ্টি হবে, চারিদিক থেকে অর্থ রোজগারের দিক খুলে যাবে, ব্যবসা উন্নতি, চাকরিতে উন্নতি, সমস্ত দিকে আপনারা উন্নতি করতে পারবেন। যার ফলে আপনাদের সমাজে নাম, যশ, খ্যাতি, প্রতিপত্তি প্রতিষ্ঠিত হবে। তো বন্ধুরা, আসুন ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আশা করছি ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। আমি অবশ্যই জানাবো কোন সেই জিনিস যা আপনার ওয়াইফকে বা আপনার স্ত্রীকে শুক্রবার দিন গিফট করলে বা উপহার হিসেবে দিলে আপনাদের সংসারে মা লক্ষ্মীর কৃপায় অর্থের বৃষ্টি হবে। তার আগে জেনে নিন ছোট্ট একটি জিনিস, আপনাদের ঠাকুর ঘরে বা ঠাকুরের স্থানে কি রাখেন এক ঘটি জল? তার সাথে জানাবো সদর দরজা বা মুখ্য দরজায় সকালে কোন সময় জল ঢাললে মা লক্ষ্মীর আগমন ঘটবে, সকাল সন্ধে জল ছিটলে কোন সময়তে মা লক্ষ্মীর আগমন ঘটে। তো বন্ধুরা, আগে জানুন যে ঠাকুর ঘরে জল রাখলে কি হয়, টাকাকে জলে পরিণত করে দেবে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন, আপনাদের সংসারে যা টাকা পয়সা সমস্ত জলে পরিণত হবে, অর্থাৎ আপনাদের টাকা জলে পরিণত হবে মানে আপনাদের সংসারে টাকা আসবে জলের মতো হু হু করে, অর্থাৎ আপনাদের বাড়ির যা টাকা পয়সা তা একদম জলের আকার নিয়ে আপনাদের সংসারে আসবে। শুধু আপনারা ঠাকুরের স্থানে বা ঠাকুরের ঘরে যদি রাখেন এক ঘটি জল, তো কোথায় রাখবেন, কিভাবে রাখবেন, কখন রাখবেন তার সাথে জানাবো বাড়ির সদর দরজায় সকাল সন্ধে কোন সময়, কোন সেই পবিত্র সময়, কোন সেই শুভ সময় যখন জল ঢাললে আপনাদের সংসারে মা লক্ষ্মীর কৃপায় অর্থ বৃষ্টি হবে, কোন সময় জল ছিটলে আপনাদের সংসারে মা লক্ষ্মী ছমছম আওয়াজ করে আপনাদের সংসারে প্রবেশ করবেন। বন্ধুরা, ঘটি আপনারা অবশ্যই ঘটি দিয়ে রোজ পুজো করেন। আপনারা ঠাকুর ঘরে কখনো স্টিলের জিনিস ব্যবহার করবেন না, এতে কিন্তু রাহু কেতুর বাস বলা হয়ে থাকে। তাই অবশ্যই কাঁসা, পেতল না হলে তামার ঘটি ব্যবহার করার চেষ্টা করুন। আপনারা আপনাদের ঠাকুরের ঘরে কাঁসা, পেতল বা তামার ঘটিতে এক ঘটি জল রোজ সন্ধেবেলায় রেখে দিন, সেটা আপনারা পরের দিন ব্যবহার করবেন। কিভাবে ব্যবহার করবেন আর কিভাবে বা রাখবেন, যখন আপনারা সন্ধেবেলায় সন্ধে দেখাবেন ঠিক সন্ধে দেখানোর আগে মুহূর্তে যখন আপনারা পরিষ্কার ফ্রেশ হয়ে পোশাক বা ড্রেস চেঞ্জ করে পোশাক পরিবর্তন করে আপনারা সন্ধে যখন দেখাবেন, তখন এক ঘটি পরিষ্কার জল আপনারা রেখে দিন। যেই জলে আপনারা পুজো করছেন, এক ঘটি জল আপনারা ঠাকুর ঘরে উত্তর পূর্ব কোণে আপনারা রেখে দিন। এই ঘটির জলটা একটি সাদা ফ্রেশ মলমল সুতির কাপড় দিয়ে ঢেকে রেখে দেবেন, যাতে ওই জলের মধ্যে কোনো পোকা মাকড় বা কোনো টিকটিকি বা কোনো কিছু নোংরা যাতে ওই জলের মধ্যে প্রবেশ করতে না পারে। মনে রাখবেন, সাদা ফ্রেশ কাপড় বা নতুন কাপড় আপনাকে ওই ঘটিটি ঢেকে রাখতে হবে। এরপর ওই জলটা নিয়ে কি করবেন, ওই জলটা পরের দিন সকালে আবার যখন আপনি স্নান সেরে ঠাকুর ঘরে যাবেন বা ঠাকুরের স্থানে যাবেন পুজো করার জন্য, তখন ওই জলটা আপনি সোজা নিয়ে যাবেন আপনাদের তুলসী তলায় বা তুলসী গাছে। তুলসী গাছের গোড়ায় ওই জলটি ঢেলে দিতে পারেন। তবে এক্ষেত্রে একটা জিনিস মনে রাখবেন, রবিবার বা যে বারগুলো তুলসী গাছে জল দিতে নেই, যেমন একাদশী রয়েছে, রবিবার রয়েছে, বিশেষ বিশেষ দিনে তুলসী গাছের গোড়ায় জল দিতে নেই, সেই বিশেষ দিনগুলো আপনারা ওই জলটা তুলসী গাছ বাদ দিয়ে অন্য গাছের গোড়ায় ঢেলে দেবেন। এতে কি হবে, তুলসী গাছের গোড়ায় যখন আপনারা রাত্রের জল ঢালছেন, এর মানেই হলো ওই জলে আপনাদের সংসারের যত রকমের নেগেটিভ জিনিস ওই জল আপনারা শোষণ করে নিচ্ছে ওই জল। তারপর ওই জলটি নিয়ে তুলসী গাছের গোড়ায় ঢাললে তুলসী গাছের প্রত্যেকটি পাতায় পাতায় ভগবান শ্রী হরি বিষ্ণুর বাস। তুলসী গাছের গোড়ায় ওই জল ঢালা মানেই আপনার জীবনে, আপনাদের সংসারে যত রকমের নেগেটিভিটি আছে সব কিছু শোষণ করে নেবেন ভগবান শ্রী হরি শ্রী বিষ্ণু। কাজেই অবশ্যই ছোট্ট একটি কাজ করতে কিন্তু ভুলবেন না। এছাড়াও আর একটি উপায় আপনারা করতে পারেন, সকাল সন্ধে কোন সময় আপনারা ঠাকুরের স্থানে বা ঠাকুরের জায়গায় যে জলের ঘটি রাখছেন, এই জলের ঘটি তো তুলসী গাছের গোড়ায় ঢালবেন, কিন্তু সকাল সন্ধে আপনাদের বাড়ির চৌকাঠে বা মুখ্য দরজায় আপনাদের জল ছিটোতে হবে। তো সেটা কোথায় রাখবেন, কিভাবে রাখবেন, এই জলটা আপনারা রাখবেন এক গ্লাস বা এক বালতি। যেখানে বন্ধুরা যাদের ধরুন ফ্ল্যাট বাড়ি, এক গ্লাসও যাদের জল ঢালার মতো যে পরিবেশ নেই যাদের, সেক্ষেত্রে আপনারা ওই জল নিয়ে একটি ফুলের সাহায্যে চারদিকে ছিটিয়ে নিয়ে জলটি আপনারা কোনো গাছের গোড়ায় বা কোনো বেসিনে আপনারা ঢেলে দেবেন। জলটি আপনাদের রাখতে হবে কিন্তু রান্নাঘরে। মনে রাখবেন বন্ধুরা, রান্নাঘরে ঘুমোতে যাবার আগে জলের বাটি বা জলের গ্লাস বা জলের বালতি, যেটা আপনারা জলটা ঢালতে পারবেন সেই মতো রাখবেন। একটি গ্লাসেও জল রাখতে পারেন, সেটা আপনাদের অবশ্যই কিন্তু যে কোনো কাঁসা পিতল হোক বা স্টিল হোক, যা কিছু হোক, প্লাস্টিক হোক, জলটি রাখবেন। রেখে সকালবেলায় ওই জলটি নিয়ে সোজা আপনারা বাড়ির মুখ্য দরজায় ছিটোবেন। কখন ছিটোবেন বন্ধুরা? অবশ্যই সূর্য ওঠার আগে। সূর্য ওঠার আগে আপনাদের ঘুম থেকে উঠে পড়তে হবে। তারপর আপনারা যা যা করণীয় আমি অনেক ভিডিওতে বলে রেখেছি, ঘুম থেকে উঠেই কী করণীয়। তারপর ওই জলটি নিয়ে গিয়ে সোজা আপনারা বাড়ির মুখ্য দরজায় ঢেলে দেবেন। এরপর আসি বন্ধুরা, যে কখন সন্ধেবেলায় কখন জল ঢালবেন। সকালে তো সূর্যোদয়ের আগে জল ঢালতে হয়, সন্ধেবেলায় ঢালবেন ঠিক গোধূলি বেলায়, সূর্য অস্ত যাচ্ছে আর রাত নামছে, ঠিক যে তিন সন্ধেকাল বলা হয়, এই ত্রিসন্ধেকালে যখন সন্ধে দেখাবেন, সন্ধে দেখানোর আগে বাড়ির দরজায় দরজায় একটু জল ছেটানো। দেখবেন গ্রামে গঞ্জে এমনকি শহরেও দেখবেন দরজায় দরজায় গঙ্গা জল ছিটিয়ে দেন। যাদের গঙ্গা জল না নেই এমনি পরিষ্কার শুদ্ধ জল ছিটিয়ে তারপর সন্ধে দিতে হয়। তো অবশ্যই জল ছিটিয়ে দেবেন। এছাড়াও বৃহস্পতিবার শুক্রবার দরজার সন্ধেবেলায় দরজায় যদি হলুদের গুঁড়ো একটু ছিটিয়ে সন্ধে দিতে পারেন, আপনাদের সংসারে মা লক্ষ্মী ছমছম আওয়াজ করে স্বয়ং শ্রীহরি বিষ্ণুর সাথে প্রবেশ করবেন, স্বামী স্ত্রী একসাথে উভয়ে। তো বন্ধুরা বুঝতেই পাচ্ছেন যে জল ছেটানো, ঠাকুর ঘরে জল রাখা কিভাবে আপনাদের টাকাকে জলের পরিণত করবে, জলের মতো টাকা আসবে আপনাদের সংসারে। এরপর আসি শুক্রবার। শুক্রবার হলো মা লক্ষ্মীর বার, বৃহস্পতিবার জানেনই গুরুবার, অর্থাৎ ভগবান শ্রীহরি বিষ্ণু। শুক্রবার হলো মা লক্ষ্মীর বার বলে মনে করা হয়। এই শুক্রবার দিনটিতে আপনারা দাদা ভাইরা বিশেষ করে বাড়ির আপনাদের স্ত্রীদের যদি ছোট্ট এই কটা গিফট আপনারা দিতে পারেন প্রত্যেক শুক্রবার, আপনাদের সংসারে অর্থের আগমন ঘটবে। মা লক্ষ্মীর কৃপায় আপনাদের সংসারে অর্থের জোয়ার আসবে। তার আগে আপনাদের স্ত্রীদের কখনো কোনোভাবে অসম্মান করবেন না, অপমান করবেন না, কোনো রকমভাবে তার মন খারাপের কারণ আপনি হবেন না। তারপর কোন সেই গিফট? হ্যাঁ বন্ধুরা, অনেকক্ষণ থেকেই যারা অপেক্ষা করে আছেন, সেই গিফট হলো যে কোনো লাল রঙের সাজের জিনিস, যে কোনো, সেটা সিঁদুর হতে পারে, টিপ হতে পারে, তারপর লাল চুড়ি হতে পারে, আলতা হতে পারে, এমনকি লাল গোলাপও হতে পারে। এই বিশেষ যা কিছু লাল পোশাক, লাল চুড়ি, লাল কানের, সমস্ত মেয়েদের যে জুয়েলারি আছে সমস্ত কিছু। এছাড়াও শুক্রবার দিন যদি স্বামীরা তার স্ত্রীদের এলাচ দিয়ে চা নিজে হাতে তৈরি করে কোনো স্ত্রীকে খাওয়াতে পারে প্রত্যেক শুক্রবার, দেখবেন কোনো রকম বিরক্তি ছাড়াই যদি এই কাজটি করতে পারেন, আপনাদের সংসারে অর্থের কিন্তু আগমন ঘটবেই, আপনার ব্যবসা উন্নতি হবে। আপনারা 4টে শুক্রবার করে দেখুন এই কাজগুলো, এক মাস 4টে শুক্রবার করে দেখুন, দেখবেন আপনাদের সংসারে কোনোভাবেই অর্থের অভাব আসবে না। কিভাবে অর্থ যে আপনাদের আসবে, কিভাবে অর্থ যে যোগান আসবে, জোয়ার আসবে, আপনারা কল্পনাও করতে পারবেন না। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওর মূল বিষয়। আশা করছি ভিডিও ভালো লাগলে Like, share, comment করতে ভুলবেন না। subscribe করে পাশে থাকুন।